গাছ লাগানো হচ্ছে বর্ষার মৌসুম, আর বৃষ্টি বৃষ্টিতে আরো বেশি ভালো, এই জন্য বৃষ্টিতে ভিজে ভিজে গাছ লাগাচ্ছি। আমরা এখানে প্রায় দশ থেকে প্রায় তেরো আইটেমের গাছ লাগাচ্ছি। এর মধ্যে আছে জলপাই, চাল, শিম, তারপর হর্তুকি, তারপর কৃষ্ণচূড়া, অর্জুন, মেহগনি, তারপরে মোটামুটি প্রায় কাঠবাদাম, মোটামুটি প্রায় তেরো আইটেমের গাছ লাগাচ্ছি, প্রায় এক হাজার গাছ। এর সাথে আছে ইউনিয়নের চেয়ারম্যান।
এই ছাত্র সংগঠনেরা উদ্যোগ নিচ্ছে, তো পাশাপাশি রইলাম তাকে উৎসাহ।
এটা নিয়ে আমরা আমাদের আমরা গাছ লাগাই, গাছ লাগাচ্ছি। আহ এর আগেও আমরা ইনশাল্লাহ আমরা রক্ষণাবেক্ষণ করি।
আগে রাত বিরাতে আমরা খুব যাতায়াত করতে খুব কষ্ট হইতো, কারণ শিয়াল প্রচুর আসলে, আমরা মানুষ যাইলে শিয়াল হয়তো কামড় দিত বা কুত্তা এখানে খুব ক্ষতি করতো আর কি। এখন আমাদের জন্য খুব ভালোই, আমরা খুব খুশি হয়েছি, খুব আনন্দিত, কারণ এই গাছগুলো খুব দ্রুত বড় হইলে এখানে একটা পরিবেশ খুব সুন্দর হইব আর কি। আর খুব গাড়ি অ্যাক্সিডেন্ট খুব কম হইব আর কি। গাছের জন্য অনেক গাড়ি পাইছে।
অনেক ভালো একটা মানে কাজ করছে। এটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আমাদের ইসলামের অঙ্গ বলা হয় আর কি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাহলে যে একটা।
যে গাড়ি চালাই এই এই গাছগুলো লাগার রাস্তার আরেক গাড়ি দেখা যাইতো না, এই একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকতো। তাই যে এই কাজটা এমন সুন্দর একটা মানে উদ্যোগ নিয়ে কাজটা করে গেছে, আল্লাহর উনি ন্যাক হাত দান করুক, আর উনি যেন আরও এরকম ভালো কাজ করতে পারে সেটার জন্য আল্লাহর কাছে এই দোয়া করি। তো যেই কাজটা করছে আল্লাহর আল্লাহর রহমতে খুব ভালো একটা কাজ, মানে অনেক আমাদেরও গাড়ি চালাইতে এই সুবিধা হবে, কোনো একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। এই খুব ভালো পেয়ারা গাছ দেখা যাচ্ছে, তারপরে আপনার ওই যে এই ওটা কি বলে কৃষ্ণচূড়া গাছ লাগাইছে, তারপরে আরও শিশু গাছ।